গেছে, মৃত্যু কাছে এসে গেছে, আল্লাহর কোরআন তার কানে ঢোকে না। আল্লাহর কোরআন কি হয় না? তার কানে ঢোকে না। এমন কান, কান দিলেন কে? আল্লাহ। এদিকে সব ঢুকাইলেন, শুধু ঢুকান নাই কি? আল্লাহর কোরআন ঢুকান নাই। আল্লাহ পাক বলেন, এই কারণে আমি এই আদম সন্তান আর জেন জাহান্নামে দেব। এরপর আল্লাহ তার নবীকে বলেন, আল্লাহ আল্লাহ বলেন, হে নবী আপনি ঘোষণা করে দেন, উলাইকা কাল আনআম, এই মানুষগুলা হলো চার পায়া জানোয়ারের মতো, এক কথায় গরু কুকুরের মতো। গরু কুকুর রাস্তা দিয়া যদি হেঁটে যায়, গরুর মালিক যদি বলে, বাবা গরুরে তোরে আমি খুব ভালোবাসি, আমার বাড়ির কাছে আব্দুল খালেক, উনি কিন্তু কমিশনার, ওনার ক্ষেত আছে ওই জায়গায়, খেতে যদি খাও আমারও মারবে তোরেও মারবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গরুর কানে যদি এই ওয়াজ শোনানো হয়, গরু কি একবারও বুঝবে যে আমার মালিক আমাকে কোন ওয়াজ শুনিয়েছে? বুঝবে? বুঝবে না। আল্লাহ বলছেন এরা হলো চার পায়া জানোয়ার।